হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা আজ আমি আপনাদের দেখাবো কিভাবে কম্পিউটারের মতো সেম আপনার মোবাইলও রিফ্রেশ করবেন। তো জাস্ট কিভাবে রিফ্রেশ করবেন তার জন্য আমাদের একটি সফটওয়্যার প্রয়োজন হবে, সেই সফটওয়্যারটা আমরা প্লে স্টোরে পাবো। তো আমরা এখন সরাসরি প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পরে সার্চ দিন। দেখুন বন্ধুরা, প্লে স্টোরে ক্লিক দিচ্ছি। প্লে স্টোরে আসার পরে এই জায়গায় সার্চ দিন refresh seven, R E A P R E S H, refresh seven, refresh seven লিখে সার্চ দিন। দেখুন চলে আসবে বন্ধুরা, একটু ধৈর্য ধরে দেখুন। বন্ধুরা এই দেখুন সর্বপ্রথম যে অ্যাপসটা রিফ্রেশ সেভেন ওয়াই কে এস এটা। তো বন্ধুরা আমার ইনস্টল করা আছে, আমি এখন সরাসরি ওপেন করব। জাস্ট আমি ওপেনে ক্লিক দিলাম। ওপেনে ক্লিক দেওয়ার পরে দেখুন। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা এই জায়গায় এসে ক্লিক দিন, সেম একই রকম সিস্টেমে যে ডিসপ্লের উপর ক্লিক দেওয়ার পরে রিফ্রেশ আসবে। দেখুন বন্ধুরা রিফ্রেশ আসছে। জাস্ট এইভাবে আপনারা রিফ্রেশ করতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। তা যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।